Hello viewers, welcome back to my channel Priya blogs. তো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর চলে এসেছি নিউ একটা ব্লগে। আর আজকের ব্লগে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আর তোমরা কিন্তু ফুল ভিডিওটি স্কিপ করবে না, দেখতে থাকো। তো আজকে আমি বানাবো Kolar kofta। তো সবাই সব রকমভাবেই বানায়, তো আজকে আমি আমার মতো করেই বানাবো। তো চলো তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে আমার কলা লাগছে, আর কলাটা আমি ভালো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ গোল গোল করে পিস করে নিয়েছি। আর চলো এখন কলাটা আমি সিদ্ধ করে নিই। তো কলা সিদ্ধ আমার হয়ে গেছে। তো কলাটা এখন আমি ঢেলে নেব। কলাটা দেখতে পাচ্ছ একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর কলাটা একটু হাত দিয়ে ভালো করে চেপে চেপে ওটাকে ম্যারিনেট করে নিতে হবে। একেবারে মানে গোটা গোটা থাকলে হবে না, পুরোটাই একদম পেস্ট হয়ে যাবে। তো এখানে কলাটা দেখতে পাচ্ছ এরকমভাবে ঠিক নিতে হবে। পেস্টটা কিন্তু একদম ভালোভাবে করতে হবে, একদম মিহি করে। তো দেখতে পাচ্ছ এরকমভাবে একটু গরম আছে, তো ভালোভাবে চেপে চেপে একদম পেস্ট করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ একেবারে আলু মাখার মতো মিহিভাবে একদম ম্যারিনেট করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি বেসন, আর আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচোনো, আর আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ। সব শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। তো ভালো করে একেবারে সব মশলার সাথে ভালোভাবে একদম মাখিয়ে নিতে হবে, এরকমভাবে দেখতেই পাচ্ছ। মাখানোটা একেবারে আমার রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবে কিন্তু একদম মিহি করে, একদম গুলটি গুলটি থাকলে কিন্তু হবে না, এইভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো চলো এখন আমি গোল গোল পাকিয়ে নেব। সাইজ ঠিক এরকমই হবে, খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোট হবে না, ঠিক এরকমই সাইজের হবে। তো চলো এখন আমি একে একে সবগুলো ভেজে নেব। কড়াইটা একেবারে গরম বসিয়ে দিয়েছি, আর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। একে একে সব কলার কোপ্তাগুলো কিন্তু আমি ভেজে নেব এইভাবে। গ্যাস একদম লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে ভালোভাবে। একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে।
গ্যাস একদম বেশি জোরে দেওয়া যাবে না, একদম লো ফ্লেমে রেখেই কিন্তু পুরোটাই ভেজে নিতে হবে। তো এখন আমার ভাজা হয়ে গেছে, আমি ভাজাগুলো সব তুলে নেব। আরও যে কটা ছিল তো একইভাবেই ভেজে নিতে হবে। কোপ্তাগুলো ভাজা একেবারে রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু সসের সাথে খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি এখানে তরকারির সাথে কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটি স্কিপ করবে না, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার কোপ্তা একেবারে রেডি হয়ে গেছে। তো চলো এখন তরকারিটা রান্না করে ফেলি। কোপ্তা বানাতে যে তেলটা আমার বেশি ছিল সেই তেলে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর আমি দিয়ে দেবো টমেটো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার গন্ধটা একেবারেই না থাকে। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। তো এখানে তোমরা লঙ্কাটা বুঝে দেবে, তোমরা যে যেমন লঙ্কা খেতে ভালোবাসো সেই হিসেবেই লঙ্কাটা দেবে, কেউ বেশি কেউ কম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর সব মশলাগুলো ভালোভাবে কষে নিতে হবে যাতে কাঁচা গন্ধ একেবারেই না থাকে। তারপরে আমি দিয়ে দেব মটরশুঁটি।
ভালোভাবে একটু কষে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেব আলু। তো এখানে আমি আলুটা সিদ্ধ করেই নিয়েছি, তোমরাও সিদ্ধ করেই নেবে। সব মশলাগুলো আলুর সাথে যাতে যায় সেই জন্য ভালোভাবে একদম 5 থেকে 6 মিনিট কষে নিতে হবে। তরকারিটা একেবারে কষানো আমার হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব জল। তো এখানে আলুটা আমার সিদ্ধ আছে, সেই কারণে অল্প করেই জল দেব। তারপরে দিয়ে দেব ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনো দেওয়ার পর 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছ 5 মিনিট পর আমি চলে এসেছি আর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। ঝোলটা একটু মোটা মোটা টাইপের হবে। তো এখন আমি দিয়ে দেব কাঁচকলার যে কোপ্তাগুলো বানিয়েছিলাম সেই কোপ্তাগুলো এখন আমি একে একে দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। তারপরে 10 মিনিট ঢেকে আমি রান্না করে নেব। তো 10 মিনিট পর আমি চলে এসেছি আর দেখতে পাচ্ছ এখন আমি গ্যাসটা একেবারে অফ করে দেব। তরকারিটা একেবারে আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর একটা কালার চলে এসছে। এই রান্নাটা গরম ভাতের বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আমি চাইবো তোমরা এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে বাজিয়ে দেবে, যাতে সব নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছেই চলে যায়। তো আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।